আসসালামু আলাইকুম প্রিয় আগ্রহী মক্কা ও মদিনার মেহমানগণ, হজ এবং ওমরাহ প্রতিটি মমিনের হৃদয়ের আজন্ম স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন পূরণের পথে যেন প্রতারণা, ভয় আর দুশ্চিন্তা না থাকে, ঠিক এই উদ্দেশ্য নিয়েই গত 9ই নভেম্বর আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে Hera Travel. উত্তর 24 পরগনার Shasan থানার অন্তর্গত Aminpur Bazar খারিজি মাদ্রাসার সম্মুখে নতুনভাবে উৎপাদন হলো আপনার পবিত্র ওমরা যাত্রার নতুন সঙ্গী Hera Travel. পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনার দিনিয়াতের জেলা সভাপতি এবং কাটিরহাট শাহ রজব আলী সিনিয়র মাদ্রাসার বিশিষ্ট শিক্ষক মাওলানা শামসুদ্দোহা কাসিমি সাহেব, ঐক্যতানের প্রধান ও রহমতে আলম মিশনের ট্রাস্টি বডির ক্যাশিয়ার হাফিজ মাওলানা আমিনুল আম্বিয়া সাহেব, বিশিষ্ট প্রবীণ শিক্ষক ও রহমতে আলম মিশনের ট্রাস্টি বডির প্রেসিডেন্ট জনাব আলহাজ আইয়ুব আলী সাহেব, আমিনপুর খারিজি মাদ্রাসার সেক্রেটারি ডাক্তার মাওলানা ওমর ফারুক সাহেব, পোলেরহাট এলাকার বিশিষ্ট শিক্ষক জনাব আলহাজ মাওলানা রুহুল আমিন সাহেব। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বহু সমাজসেবী, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি ও হাজি সাহেবগণ। দোয়া ও মোনাজাতের মাধ্যমে হেরা ট্রাভেলের আনুষ্ঠানিক উদ্বোধন সম্পন্ন হয়। এত ট্রাভেলস থাকা সত্ত্বেও কেন প্রয়োজন হলো হেরা ট্রাভেলের? বর্তমান সময়ে ওমরা করতে গিয়ে অসংখ্য মানুষ প্রতারণার শিকার হচ্ছে, এমনকি আমাদের নিজেদের মানুষও এই প্রতারণার শিকার হয়েছে। যেমন 60 থেকে 70 হাজার টাকার ভুয়া অফার দেখিয়ে টাকা ও পাসপোর্ট নিয়ে বারবার যাত্রার তারিখ পরিবর্তন করে হয়রানি করছে। মক্কা ও মদিনা থেকে অনেক দূরে নিম্নমানের হোটেলে রাখা, মানহীন খাবার ও নিম্নমানের ফ্লাইট আর যাত্রার মাঝপথে বাড়তি টাকার দাবি। এই অনিয়ম, বিশৃঙ্খলা এবং যাত্রীদের কষ্ট প্রত্যক্ষ করেই একটি নিরাপদ, স্বচ্ছ ও বিশ্বস্ত ওমরা সেবা দেওয়ার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হলো Hera Travel. হেরা ট্রাভেলের বিশেষ বৈশিষ্ট্য হলো প্রতিটি মোয়াল্লিম যোগ্য আলেম, বহু বছর দিনের খিদমতে জড়িত, উমরার প্রতিটি আমলে সমৃদ্ধ অভিজ্ঞ। তাদের তত্ত্বাবধানে যাত্রীরা শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে ইবাদত সম্পন্ন করতে পারবেন। এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে তিনজন প্রতিষ্ঠিত উদ্যোক্তার সম্মিলিত প্রচেষ্টায়, যাদের লক্ষ্য একটাই, ওমরা যাত্রীদের প্রতারণামুক্ত, আরামদায়ক ও স্বচ্ছ সেবা প্রদান করা। Hera Travel যাত্রীদের যা নিশ্চিত করছে: সম্পূর্ণ স্বচ্ছ প্যাকেজ, কোনো লুকানো চার্জ নেই, মক্কা মদিনার নিকটবর্তী আরামদায়ক হোটেল, প্রতিদিন মানসম্মত খাবারের নিশ্চয়তা, অভিজ্ঞ মোয়াল্লিমদের সার্বক্ষণিক গাইডলাইন, নির্ভরযোগ্য ফ্লাইট ও ট্রান্সপোর্ট, পাসপোর্ট ও অর্থের পূর্ণ নিরাপত্তা, পুরো যাত্রাতেই সম্পূর্ণ সহযোগিতা।
যেখানে কোনো অফার নেই, সেখানে কোনো প্রতারণা নেই। আমাদের বিশ্বাস, ওমরা শুধু একটি ভ্রমণ নয়, এটি আপনার জীবনের সবচেয়ে পবিত্র ইবাদত। আর সেই ইবাদতকে যেন কোনো প্রতারণা, দুশ্চিন্তা বা সমস্যার ছোঁয়া না লাগে, সেই দায়িত্বই নিয়েছে Hera Travel. আপনি বা আপনার পরিবার যদি ওমরা করার ইচ্ছা রাখেন, তাহলে আজই যোগাযোগ করুন Hera Travel-এর সাথে। ইনশা-আল্লাহ, পুরো যাত্রাতেই আমরা থাকব আপনার পাশে। Hera Travel-এর সাথে যোগাযোগ করতে কল করুন বা মেসেজ করুন 9836323209 এই নাম্বারে, অথবা 9734402834 অথবা 9733394449। অথবা আপনি যদি আমাদের পরিষেবা সম্পর্কে বা আমাদের Hera Travel সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে ভিজিট করুন আমাদেরই ওয়েবসাইট myheratravel.com।